Hi viewers, welcome back to my another new blog. আমি রোবট বয় আপনাদেরকে কিছু আজকে আনকমন গাছ দেখাবো, যেগুলো জাপানের মার্কেটে বিক্রি করা হয়। এগুলো কিন্তু সবগুলা ফুলের টব, যেগুলো আসলে এটা কিন্তু প্লাস্টিক জাতীয় না, সবগুলাই অনেক মানে একদম সত্যি সত্যি গাছ। এগুলো মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে সবগুলা, যেগুলো প্রাইস আসলে মূলত প্রায় মোটামুটি 1000 টাকা করে। এনে সবগুলোই আছে 1500-2000 টাকার মধ্যে, মানে বাট 1500 ইয়েন করে 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে। এই গাছগুলা সবগুলোই অনেক সুন্দর, বিশেষ করে এই গাছটা অনেক সুন্দর। এই গাছটাতে এরকম লাল ফুল দেওয়া হচ্ছে। তারপরে এই কাটা জাতীয় গাছটা, এটাও অনেক সুন্দর। সবগুলা গাছে কাটা শুধু, এটাও 1500 ইয়েন করে। এই গাছটা অনেক সুন্দর, এই গাছটিও অনেক সুন্দর। বিশেষ করে এই গাছটা আমাদের বাংলাদেশে হয়তো কি আকন পাতা না কি গাছ বলা হয়, বাট এই দেশে হয়তো বাংলাদেশে এটা মূল্য না পাওয়া যায় না, রাস্তাঘাটে দেখা যায়, কিন্তু এই দেশে এটা অনেক দাম। তারপরে এদিকে কিছু গাছ আছে, এগুলা অনেক, এই গাছটার দাম হচ্ছে আপনার 8000 ইয়েন, প্রায় বাংলা টাকা কনভার্ট করলে 7000 টাকা আসে এই গাছটা। অনেক দাম এই গাছটা আসলে। এই গাছটা হচ্ছে 1500 ইয়েন, এই গাছটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে 1650 ইয়েনের মধ্যে, মানে বাংলা টাকা মেবি প্রায় 1400 টাকার মধ্যে এগুলো এনে যাগুলো আছে সবগুলাই। এই গাছগুলো অনেক সুন্দর। তারপরে এই গাছগুলো আসলে আমাদের বাসার পাশে মানে বাংলাদেশে বিভিন্ন রাস্তাঘাটে এগুলো পড়ে থাকে, এদেশে এগুলো অনেক দাম। প্রায় এটার দাম হচ্ছে 4000 ইয়েন, বাংলা টাকা কনভার্ট করলে প্রায় 3500 টাকার মতো আসে। তারপরে এগুলো হচ্ছে চা পাতা গাছ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 2420 ইয়েন। বিশেষ করে এই দোকানের সবচেয়ে রেঞ্জের মধ্যে এই গাছগুলা সবচেয়ে বেশি দাম। এগুলোর প্রাইস হচ্ছে এই তিন এই চার মানে আটটা গাছ আছে, আটটা প্রাইস হচ্ছে আপনার প্রতিটা পিস হচ্ছে প্রায় 6000 ইয়েন করে, মানে ভালো দাম। আর এগুলো যদি আপনারা শুধু টব নিতে চান তাহলে এগুলাতে বিভিন্ন সার জাতীয়, এটা পাথর না বাট সার দিয়ে এরকম সাজায় রাখছে। এগুলা আপনারা চাইলে বাসায় নিজে নিয়ে গাছ লাগাইতে পারবেন, তারপর কিছুদিন পরে এরকম রোপণ করলে হয়ে যায়। এগুলোর প্রাইস হচ্ছে, এই টবটার প্রাইস হচ্ছে 2000 ইয়েন করে। আর এটি হচ্ছে বিভিন্ন মানে স্প্রে জাতীয় সার জাতীয়, বাট গাছের যাতে উর্বরতা বৃদ্ধি পায় তাহলে এগুলো মোটামুটি ভালো রেঞ্জেরই, মোটামুটি প্রায় 4000 টাকা করে এগুলা। সবগুলা টবই সুন্দর, আর বিশেষ করে এই গাছটা আসলে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এটার দাম হচ্ছে 5000 ইয়েন করে। উপরে যেগুলো আছে সবগুলোই 5000 ইয়েন করে এনে। এই গাছটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে আপনার 8000 ইয়েন, বাংলা টাকা কনভার্ট করলে 7000 টাকার মতো আসে। যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।